আসসালামু আলাইকুম, পুষ্টিবিদ Nahida Ahmed বলছি। বাচ্চার হজমের সমস্যা হলে কোন খাবারগুলো খাওয়াতে হবে আজকে সে বিষয়টি নিয়ে কথা বলবো। অনেক বাচ্চারা যখন নতুন নতুন খাবার খাওয়া শুরু করে, অনেক খাবার খেলেই তাদের বদহজমজনিত সমস্যা দেখা দেয়। তাই হজম প্রক্রিয়া ঠিক রাখার জন্য অবশ্যই বাচ্চাকে সহজেই হজম হয় সহজ পাচ্য তেল মশলা কম জাতীয় খাবারগুলো খাদ্য তালিকায় রাখতে হবে। নিয়মিত তাকে আপনি যদি বিভিন্ন ধরনের প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার, আমি সবসময় বলি বাচ্চার বয়স 7 মাস 8 মাস যখন হওয়া শুরু করবে, যদি তার দুধে বা দুধের তৈরি জাতীয় খাবারে অ্যালার্জি না থাকে তাহলে অবশ্যই টক দই রাখার চেষ্টা করবেন। বাড়িতে তৈরি করা টক দই বাচ্চাকে ন্যাচারাল প্রোবায়োটিকের উৎস হিসাবে কাজ করবে বাচ্চার শরীরে। এতে করে দেখা যাবে সেটি তার হজম প্রক্রিয়া ভালো রাখতে কিন্তু সাহায্য করে। পাশাপাশি বিভিন্ন ধরনের ফাইবার সমৃদ্ধ খাবারও তাকে অল্প অল্প করে খাওয়ানোর অভ্যাস করতে হবে। এই ফাইবার জাতীয় খাবার প্রিবায়োটিক খাবার হিসাবে কাজ করে থাকে, যেগুলো তার হজমের জন্য শরীরের জন্য ভালো হিসাবে কাজ করে থাকে। পাশাপাশি বিভিন্ন সুপি নরম তরল যে সকল খাবার আছে, হজমের সমস্যা হলে তখন অবশ্যই সেই জাতীয় খাবার দিতে হবে। হজমের সমস্যা হলে অনেক বাচ্চা খেতে চায় না, তখন বাবা মা দেখা যায় বিভিন্ন স্পাইসি খাবার, মুখরোচক খাবার দিয়ে ফেলেন ভুল করে। এই অভ্যাসটি কিন্তু ভুল, কারণ হজমের সমস্যা অতিরিক্ত মশলাদার, অতিরিক্ত চিনি জাতীয়, অতিরিক্ত বাইরের খাবার তার আরও বেশি সমস্যা করবে। তাই হজমের সমস্যা দেখা দিলে জাউ ভাত, কম তেল মশলা দিয়ে স্যুপ বা মুরগির স্যুপ, সবজির স্যুপ এগুলো তৈরি করে তাকে দেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে দেখা যাবে সেগুলো তার হজমের সমস্যার সমাধান করতে সাহায্য করবে। তাই যে সকল বাবা মায়েরা শুনছিলেন, আশা করি এই বিষয়টি মাথায় রেখে চলার চেষ্টা করবেন। হজমের সমস্যা যেন না হয় সেটার প্রতিরোধ গড়ে তুলতে নিয়মিত বাচ্চাকে টক দই গ্রহণ করাবেন, প্রোবায়োটিক সমৃদ্ধ অন্যান্য খাবার গ্রহণ করাবেন। আর হজমের সমস্যা হলে খুবই নরম সহজ পাচ্য খাবারগুলো বাচ্চার খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।